আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন আমরা পাথরের কাজ করি, এখানে খালতা বানানো হয়। এখানে দেখছেন আমরা কাজ করছি, দেখেন এখানে এখানে করা কাম করা হয়েছে। এই যে একটা কত সুন্দর হয়েছে গাছ, এখানে বাগি, এখানে এখানে করতে হবে না মামু, এটা করলে করতে হবে, সব গোড়াই করতে হবে। এই যে আশপাশে আরও আছে। এটা একটা পার্ক। আজকে আবহাওয়াটা কত সুন্দর, কাম করে মজা পাইতাম আজকে। এই যে আমার মামু পার্কে ভিডিও করছেন, আমিও ভিডিও করছি। আপনারা দেখতে পাচ্ছেন পার্কে, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগে। চলো ঝুলনি ঝুলনি ঠিকঠাক করে বানিয়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন পার্কে ঝুলনি চড়তে যাব। দোল্লা আছে, দোল্লা বল থাকিস মাঠে বল খেলা। অনেক সুন্দর একটা জায়গা, ফাঁকা জায়গা, অসাম বাতাস। আমরা এখন মাঠের ভিতর যাব। দোল্লা আছে, এখানে কাম চলতেছে নতুন নিউ।
नहीं वो थोड़ा दूर खेलेगा।
ও মদের একজন ডুল খেতেছে, ডুল খেতে আইছে। দেখেন কত সুন্দর একটা জায়গা, ঠিক আছে? যেমন হাওয়া ডোলে দোলে, এই যে দোলনা, চলবো।
আমরা এখন পার্কে এসেছি।
এই যে বিসমিল্লাহ, ও ডুল্লা খাই, ডুল্লা খাই, পিক পিক। এই যে দোলনা আপনারা দেখতে পাচ্ছেন, এই মাত্র একটু চললাম, চইরা অনেক মজা পাইলাম। ওই যে একজন দোলনা খাইতেছে। এই যে কত সুন্দর একটা পার্ক। এখানে এখনো কাম কমপ্লিট হয় নাই, এখনো এখনো অনেক কাজ বাকি আছে। ছোটদের জন্য অনেক সুন্দর একটা জায়গা, নতুন কাজ চলছে, এখানে কাজে আইছি। সবাই কমেন্টে জানাবেন, ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন, কমেন্ট করবেন।